কল্পনা করুন তো, মাটির গভীরে লুকিয়ে আছে এক বিশাল সেনাবাহিনী, হাজার হাজার যোদ্ধা যারা নীরব প্রহরায় দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এটি আমাদের বাস্তবতার এক আশ্চর্যজনক আবিষ্কার, চীনের সেই বিখ্যাত Terracotta Army. কিন্তু এর সবচেয়ে বড় রহস্য কি জানেন? প্রতিটি সৈনিক কি সত্যিই স্বতন্ত্র? তাদের প্রত্যেকের কি আলাদা মুখাবয়ব? তাদের চুলের স্টাইল, আলাদা পোশাক? কিভাবে প্রাচীনকালে মানুষের পক্ষে এত বিশাল একটি সেনাবাহিনী তৈরি করা সম্ভব হলো, যেখানে প্রতিটি মূর্তি যেন এক একজন বাস্তব মানুষের প্রতিচ্ছবি? চলুন আজ আমরা ডুব দেই সেই প্রাচীন চীনের গভীরে, উন্মোচন করব এই মাটির যোদ্ধাদের প্রতিটি স্বতন্ত্র গোপন পরিচয়ের সত্য। এই গল্প আপনার মনকে নাড়িয়ে দেবে। উনিশশো চুয়াত্তর সালের মার্চ মাস, চীনের শিয়ান শহরের কাছে লিনতং জেলার এক প্রত্যন্ত গ্রামের কিছু কৃষক তাদের জমিতে জলসেচের জন্য কুয়ো খুঁড়ছিলেন। দিনের পর দিন তারা মাটি খুঁড়ছিলেন, কিন্তু সেদিন তারা যা পেলেন তা কেবল জল নয়, তা ছিল এক অবিশ্বাস্য আবিষ্কার। তাদের কোদাল এক শক্ত মাটির মাথার খুলিতে আঘাত হানল। প্রথমে তারা ভাবলেন এ হয়তো কোনো প্রাচীন মন্দিরের মূর্তি বা দেবতার অবশেষ, কিন্তু আরও গভীর খনন করতে গিয়ে তারা একে একে আবিষ্কার করতে শুরু করলেন শত শত মাটির সৈনিকের ভাঙা টুকরো। এই আবিষ্কার শুধু সেই কৃষকদের জীবনই বদলে দেয়নি, বদলে দিয়েছে বিশ্বের ইতিহাস এবং পুরাতত্ত্বের ধারণাকে। এই আশ্চর্যজনক আবিষ্কার ছিল চীনের প্রথম সম্রাট Qin Shi Huang-এর Terracotta Army. প্রায় দুই হাজার দুইশো বছর ধরে মাটির গভীরে লুকিয়ে থাকা এই ভূগর্ভস্থ সেনাবাহিনী ছিল এক জীবন্ত সময়ের ক্যাপসুল। এই মূর্তিগুলো কেবল নিছক ভাস্কর্য ছিল না, এগুলো ছিল প্রাচীন চীনের সামরিক শক্তি, শিল্পকলা এবং দর্শন এর এক অসাধারণ প্রতিচ্ছবি। এই আবিষ্কারের ফলে জিয়াং শহর রাতারাতি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানে পরিণত হলো। নাসা চাঁদে মানুষ পাঠানোর পর সম্ভবত এটিই ছিল মানবজাতির সবচেয়ে বড় প্রত্নতান্ত্রিক আবিষ্কার। এই আর্মিকে এখনও বিশ্বের অষ্টম আশ্চর্য হিসাবে বিবেচনা করা হয়। প্রশ্ন জাগে, কেন একজন সম্রাট এত বিশাল এক সেনাবাহিনী মাটির নিচে তৈরি করেছিলেন? এর পেছনে লুকিয়ে আছে চীনের প্রথম সম্রাট Qin Shi Huang-এর বিশাল স্বপ্ন এবং গভীর বিশ্বাস। তিনি ছিলেন চীনের প্রথম ঐক্যবদ্ধ শাসক, যিনি খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে যুদ্ধরত বিভিন্ন রাজ্যকে একত্রিত করে এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন। তার শাসনকাল ছিল ক্ষমতা, ঐতিহাসিক সংস্কার এবং ভয়ঙ্কর নিষ্ঠুরতার এক মিশ্রণ। তিনি চীনের গ্রেট ওয়াল নির্মাণ শুরু করেন এবং পুরো দেশকে একটি একক জমিতে পরিণত করার জন্য কঠোর আইন ও বিধি প্রয়োগ করেন। টেরাকোটা আর্মির সবচেয়ে আশ্চর্যজনক এবং অবিশ্বাস্য দিকটি হল প্রতিটি সৈনিকের স্বতন্ত্রতা। প্রায় আট হাজারটিরও বেশি সৈনিক মূর্তি এখানে আবিষ্কার হয়েছে, এবং এর সঙ্গে রয়েছে প্রায় একশো তিরিশটি রথ, পাঁচশো বিশটিরও বেশি ঘোড়া। কিন্তু যা আপনাকে সত্যি বিস্মিত করবে তা হলো কোনো দুটি মূর্তি হুবহু একরকম নয়। কিভাবে এমনটি সম্ভব হলো? চীনের প্রাচীন সেই শিল্পীরা এক অবিশ্বাস্য শিল্পকর্ম সৃষ্টি করেছিলেন। প্রতিটি সৈনিকের মুখাবয়ব আলাদা, কারো চোখ বড়, কারো ছোট, কারো নাক তীক্ষ্ণ, কারো চওড়া। তাদের দাড়ির গোঁফ, চুলের স্টাইলও ভিন্ন ভিন্ন। কোনো সৈনিকের চুল মাথার উপরে বাঁধা, কারো আবার কাঁধের পাশ দিয়ে ঝোলানো। মনে হয় যেন প্রতিটি মূর্তি একজন বাস্তব মানুষের আদলে তৈরি হয়েছে। এক একজন সত্যিকারের যোদ্ধার মুখাচ্ছবি ধারণ করে আছে। এটি কোনো সাধারণ ভাস্কর্য নয়, এটি ছিল মানবতার এক অসাধারণ কীর্তি। শুধু মুখ আর চুলই নয়, তাদের পোশাক এবং সরঞ্জামের মধ্যেও ছিল ভিন্নতা। সৈনিকদের পদমর্যাদা অনুযায়ী তাদের পোশাকের ধরন এবং বর্মের নকশা ভিন্ন ছিল। কোনো সৈনিকের বর্ম ভারী, কোনোটির হালকা। তাদের হাতে ছিল আসল অস্ত্রশস্ত্র, যা ব্রোঞ্জ এবং অন্যান্য ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল। এই অস্ত্রগুলো আজও এত সুরক্ষিত যে সেগুলোতে এখনও ধার রয়েছে। Terracotta Army র শুধু স্বতন্ত্রতাই নয়, এর গঠন এবং সামরিক বিন্যাসও ছিল অসাধারণ। এই ভূগর্ভস্থ সেনাবাহিনী কেবল এলোমেলোভাবে তৈরি করা হয়নি এবং এটি একটি সুসংগঠিত যুদ্ধবাহিনীর মতো সাজানো হয়েছে। পিটগুলোতে সৈনিকদের এমনভাবে বিন্যাস করা হয়েছে যা প্রাচীন চীনের যুদ্ধ কৌশল এবং সামরিক শক্তিকে প্রতিফলিত করে। প্রাচীন প্রকৌশলীরা জানতেন কিভাবে এমন বিশাল কাঠামো তৈরি করতে হয় যা হাজার হাজার বছর ধরে মাটির নিচে সুরক্ষিত থাকবে। Terracotta Army যা আমরা এখন দেখি তা আসলে সম্রাট Qin Shi Huang-এর মূল সমাধির একটি বাইরের অংশ মাত্র। সম্রাটের আসল সমাধির কক্ষ এখনও অউন্মোচিত রয়ে গেছে। এর ভেতরে কি আছে তা এক বিরাট রহস্য। প্রাচীন ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে এই সমাধি কক্ষের ভেতরে একটি পুরো সাম্রাজ্যের প্রতিরূপ তৈরি করা হয়েছে, যেখানে সোনার এবং রূপোর পাহাড়, নদী এবং সমুদ্রের পারদ দিয়ে তৈরি মডেল রয়েছে। প্রাচীন চৈনিক ইতিহাসবিদদের মতে সম্রাটের মূল সমাধিটি এতটাই সুরক্ষিত ছিল যে এর ভেতরে প্রবেশের চেষ্টা করলে স্বয়ংক্রিয়ভাবে তীর এবং অস্ত্রশস্ত্র নিক্ষেপ হতো। পারদের নদীগুলো কেবল প্রতীকী ছিল না, সেগুলো বিষাক্ত বাষ্প নির্গমন করত যা প্রবেশকারীদের জন্য মৃত্যু ডেকে আনত। এই সমাধির উপরে একটি কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছিল যা এক বিশাল পিরামিডের মতো। পুরাতত্ত্ববিদরা মনে করেন সম্রাটের মূল সমাধির নিচে আরও অনেক আশ্চর্যজনক আবিষ্কার লুকিয়ে আছে, যা উন্মোচিত হলে প্রাচীন চীনের ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা বদলে যেতে পারে। এই গোপন রহস্য টেরাকোটা আর্মিকে আরও বেশি আকর্ষণ করে তোলে, কারণ এই বিশাল ভূগর্ভস্থ সেনাবাহিনী ছিল কেবল সম্রাটের অন্তিম শয়নাগারের প্রবেশদ্বার। Terracotta Army নিয়ে গবেষণা, খনন কাজ আজও চলছে। প্রতি বছরই নতুন নতুন আবিষ্কার হচ্ছে যা প্রাচীন চীনের সংস্কৃতি, প্রযুক্তি এবং সামরিক কৌশল সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও বাড়িয়ে তুলছে। চীনের Terracotta Army কেবল একটি ঐতিহাসিক আবিষ্কারই নয়, এটি বিশ্বের এক জীবন্ত বিস্ময়। এটি প্রাচীন চীনের শিল্পকলা, প্রকৌশল এবং সামরিক শক্তির চূড়ান্ত দৃষ্টান্ত। সম্রাট Qin Shi Huang-এর অমরত্বের স্বপ্ন এবং মৃত্যু পরবর্তী জীবনে প্রতি তার বিশ্বাস এমন এক ভাস্কর্য সৃষ্টি করেছে যা হাজার হাজার বছর পরেও আমাদের বিস্মিত করে চলছে। প্রতিটি সৈনিকের স্বতন্ত্রতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রাচীনকালের মানুষের সৃজনশীলতা এবং প্রতিভা কতটা অসাধারণ ছিল। তারা কেবল মাটি দিয়ে মূর্তি তৈরি করেনি, তারা প্রতিটি মূর্তির মধ্যে জীবন এবং ব্যক্তিত্বের ছাপ রেখে গিয়েছে। এই আর্মিটি চীনের ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। এই আশ্চর্যজনক আবিষ্কার আমাদের শেখায় যে মানবজাতি কত অসাধারণ কাজ করতে পারে যখন তাদের একটি সাধারণ উদ্দেশ্য থাকে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, মাটির গভীরেও লুকিয়ে থাকতে পারে। Terracotta Army শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি মানবতার এক চিরন্তন উত্তরাধিকার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা। এটি প্রাচীন রহস্যের এক অসাধারণ গল্প যা এখনো বলা বাকি। আমাদের আজকের এই ঐতিহাসিক অভিযান যদি আপনার মনকে নাড়িয়ে দিয়ে থাকে এবং কৌতূহলকে বাড়িয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি Terracotta Army সম্পর্কে আরও কি জানতে চান আমাদের কমেন্ট করে জানান। ইতিহাস, পুরাতত্ত্ব এবং বিশ্বের এমন আরও আশ্চর্যজনক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।